আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশি যে অধ্যায়টা রয়েছে, এই অধ্যায়ের আজকের পর্ব থেকে স্টার্ট হয়ে গেলে আংশিক ভগ্নাংশের অঙ্কের সমাধান করবো আমরা কিভাবে। আমরা পূর্বের ক্লাসগুলোতে আমরা আংশিক ভগ্নাংশ কি, প্রকৃত ভগ্নাংশ কি, অপ্রকৃত ভগ্নাংশ কি আলোচনা করেছি, অভেদ সম্পর্কে আলোচনা করেছি এবং আংশিক ভগ্নাংশ প্রকাশে যে পাঁচটা নিয়ম আছে সেই পাঁচটা নিয়ম আমরা আলোচনা করেছি। আজকে আমরা নিয়ম ধরে ধরে আমরা ম্যাথ স্টার্ট করা শুরু করলাম। আজকে এক নম্বর যে নিয়মটা আছে সেই নিয়মের মূলত তিনটা পর্ব থাকবে, তিনটা পর্বে তিনটা অঙ্ক থাকবে। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাস দেখবে, ইনশাল্লাহ ক্লাসটি তোমরা বুঝতে পারবে। বাচ্চা লক্ষ্য করো যে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, তোমাদের বই দেখবে পেজ নাম্বার একশো আট এবং নয় রিলেটেড এবং পর্ব নম্বর সাতাশ আংশিক ভগ্নাংশ। যে একটা অঙ্ক লক্ষ্য করো যে five x minus seven divided x minus one এবং এক্স মাইনাস টু কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। এইটা তো এই অঙ্কটাকে আমরা কিভাবে আংশিক ভগ্নাংশ প্রকাশ করবো, দেখো অঙ্ক দিকে দেখলেই বুঝতে পারো তোমরা যে হরে একঘাত বিশিষ্ট, হরে বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক আছে, তাই না? এক নাম্বার নিয়ম, অর্থাৎ প্রকাশের আংশিক ভগ্নাংশে প্রকাশের যে এক নাম্বার নিয়মটা ছিল সেই নিয়মের অঙ্ক এটা, রাইট? বাচ্চারা অঙ্কটা আমরা কেমন করবো বাচ্চা লক্ষ্য করো যে ধরি, ধরে নিয়ে করতে হবে, ধরি ধরি five x minus seven divided x minus one into x minus two is আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে হলে তিন দাগ তিন দাগ দিতে হবে বাচ্চারা। এটা equal to a divided x minus one plus b divided x minus two, এটা ইকুয়েশন নাম্বার এক। বাচ্চা লক্ষ্য করো হরে যদি বাস্তব এবং একঘাত বিশিষ্ট উৎপাদক হয় সেক্ষেত্রে আমরা এটা কেমনি ধরবো, a divided x minus one plus b divided x minus two. এখন এই ম্যাথটা আমরা কেমনি সলভ করবো মনে রেখো তোমরা, এই যে হরে এক্স মাইনাস যে দুটো উৎপাদক রয়েছে এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস টু, এইটা দ্বারা এই পুরো ভগ্নাংশকে আমরা গুণ করব। গুণটা কোথায় করবো আমরা? লবের সাথে গুণ করবো। বাচ্চারা কোথায় গুণ করবো আমরা? লবের সাথে। তাহলে আমরা কি লিখবো যে এক নং সমীকরণের এক নং সমীকরণের উভয় পক্ষে উভয় পক্ষে x minus one into x minus two দ্বারা গুণ করবো আমরা, এটা দ্বারা গুণ করে পাই। আচ্ছা বুঝতে পারছো? এক নম্বর সমীকরণ উভয় পক্ষে এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস টু দ্বারা গুণ, অর্থাৎ হরে যে মানটা থাকবে সেটা দ্বারা গুণ। আচ্ছা এখন লক্ষ্য করো এই মানটা যদি তুমি এই তিনটার সাথে গুণ করো, সে প্রথমে এটার সাথে গুণ, এটার সাথে গুণ, এটার সাথে গুণ, তাহলে কি ঘটনা ঘটবে দেখো এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু যদি আমি এখানে এক্সট্রা করে গুণ করি তাহলে এই লব আর হরের মানটা কেটে যাবে, কেটে গেলে থাকবে শুধুমাত্র ফাইভ এক্স মাইনাস সেভেন। একটু মনোযোগ দাও তোমরা যে এই মানটা তোমরা কি করছো, যেটা গুণ করছো, আসলে গুণ মানে কি, এখানে এটার সাথে গুণ, এর সাথে গুণ এবং বি এর সাথে সেম জিনিসটা গুণ। তাহলে আমি যদি গুণ করি তাহলে দেখো এখানে মনে মনে কল্পনা করো, তাহলে এইটা এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু কেটে যাবে, তাহলে থাকবে শুধু ফাইভ এক্স মাইনাস সেভেন। আচ্ছা এখন এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস টু যদি তুমি এর সাথে গুণ করো এই দুইটা, তাহলে দেখো এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ানটা কিন্তু কেটে যাবে, তাহলে শুধু থাকবে A into x minus two plus B এর সাথে যদি তুমি তোমরা যদি এটা গুণ করো এক্স মাইনাস ওয়ান এবং এক্স মাইনাস টু, সেক্ষেত্রে কি হবে? এক্স মাইনাস টু আর এক্স মাইনাস টুটা কেটে যাবে, শুধু থাকবে b into x minus one, right? তাহলে সোজা টেকনিকটা কি, এই হরে যে মানটা থাকবে সেটা দ্বারা তোমরা পুরোটাকে গুণ করে দিবা। আচ্ছা, গুণ করার ক্ষেত্রে গুণ করার পরে কি করবা, লবে যে মানটা থাকবে সেটা, এর সাথে কি আছে দেখো তো এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান বাদ দিয়ে বাকিটা কি আছে, বাকিটা কি আছে এক্স মাইনাস টু, লিখবে এক্স মাইনাস টু। বি এর সাথে আছে x minus two one sorry x minus two, এটা বাদ দিয়ে শুধু লিখবে এক্স মাইনাস ওয়ান। এটা হচ্ছে সমীকরণ নম্বর দুই। বাচ্চারা কি এটা সমীকরণ নম্বর দুই, এবং লিখবে যা এক্স এর সকল মানের জন্য বাস্তব, যা এক্স এর সকল মানের জন্য সত্য, মানের জন্য সত্য, এই কথাটা লিখতে হবে। এখন কি করবে, এখন একটু মনোযোগ সহকারে লক্ষ্য করো বাচ্চারা, এই যে হরে দেখো আছে x minus one এবং এক্স মাইনাস টু, তাহলে এক্স মাইনাস ওয়ান যদি থাকে, দেখো এখানে আছে এক্স মাইনাস ওয়ান, তাহলে মনে মনে কল্পনা করবে x minus one equal to zero বা এক্স is equal to সেক্ষেত্রে কি ওয়ান। যদি এখানে মাইনাস ওয়ান থাকতো প্লাস ওয়ান থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা লিখতাম কি মাইনাস ওয়ান। তাহলে যেহেতু প্রথমে আছে এক্স মাইনাস ওয়ান, তাহলে তোমাদের লিখতে হবে দুই নম্বর সমীকরণে দুই নং সমীকরণে দুই নং সমীকরণে এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে পাই, পুরো সমীকরণে একবার এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে দিই বাস। তাহলে যেহেতু এক্স মাইনাস ওয়ান আছে তাই আমরা প্লাস ওয়ান বসাবো, এক্স মাইনাস ওয়ান থাকলে কি প্লাস ওয়ান বসিয়ে দিব, কোথায়, এই যে দুই নম্বর সমীকরণে, দুই নম্বর সমীকরণে যেখানে সেখানে এক্স আছে, এক্স এর পরিবর্তে এক্স মাইনাস ওয়ান তোমরা অ্যাপ্লাই করবা, মান বসে দাও। তাহলে ফাইভ গুণন one minus seven is equal to a into one minus two plus b into one minus one. বাচ্চা লক্ষ্য করো, তাহলে কি হলো পাঁচ মাইনাস সাত, that is পাঁচ একে পাঁচ বিয়োগ সেভেন অর্থাৎ মাইনাস টু। এখন দেখো মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে গেল, তাহলে এই টার্মটা কি হবে জিরো হয়ে যাবে, জিরো গুণন বি মানে কি জিরো, বাস শেষ। এখন কি হবে দেখো দুই থেকে একবার দিলে মাইনাস ওয়ান থাকে, that is minus এ। এখন উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করলে তুমি এ এর মান পেয়ে গেলা টু, একটা মান কিন্তু আমরা পেয়ে গেছি, এর মান কত পেলাম আমরা টু, রাইট বাচ্চারা? তাহলে এ এর মান কিন্তু আমরা টু পেয়ে গেলাম। এখন তোমাদের এই কাজটা করতে হবে যে এখন এই যে আরেকটা আছে দেখো বি এর নিচে কত আছে এক্স মাইনাস টু আছে, তাহলে তাহলে কি করবা তোমরা আবার সেম ঘটনা দুই নং সমীকরণে দুই নং সমীকরণে এক্স ইকুয়াল টু টু বসিয়ে পাই, টু বসিয়ে পাই। একটু ভালো করে মনোযোগ সহকারে লক্ষ্য করো, প্রথম প্রথমে আমরা কি করছি এক্স ইকুয়াল টু ওয়ান, এখন আমরা আবার বসাবো কি এক্স ইকুয়াল টু টু, যেহেতু মাইনাস টু আছে সো প্লাস টু তোমরা অ্যাপ্লাই করে দিবে, রাইট? এখন এই মানটা দুই নম্বর সমীকরণ দেখো এখানে অ্যাপ্লাই করতে হবে। সো আমরা লিখতে পারবো ফাইভ গুণন two minus seven equal to a into two minus two plus b into two minus one, b into two minus one. তাহলে কি হবে বাচ্চা লক্ষ্য করো, এই যে এখন চলে দাও, যেটা হিসাব করি পাঁচ দুগুণ দশ বা Ten minus seven is equal to, দেখো মাইনাস টু প্লাস টু কেটে গেল, তাহলে এটা জিরো হয়ে গেল, জিরো গুণন এ মানে কি জিরো, তাহলে এটা বাদ, আর দুই থেকে এক বাদ দিলে কত থাকে এক, সুতরাং এটা বি। সো আমরা লিখতে পারবো বি ইকুয়াল টু দশ থেকে যদি সাত বাদ দেওয়া হয় থ্রি পেলাম আমরা। দেখো এ এবং বি এর মান কিন্তু আমরা পেয়ে গেছি। এর মান কত পাইছি আমরা? এ এর ভ্যালু পাইছি আমরা হচ্ছে টু এবং বি এর মান পাইছি আমরা কত? থ্রি। এখন শুধু তোমাদের কাজটা হচ্ছে এ এবং বি এর মান এক নম্বর সমীকরণে বসায় দিলে উত্তরটা হয়ে যাবে। এখন তোমরা কি লিখবা যে এ এবং বি এর মান, এ এবং বি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। বাচ্চা লক্ষ্য করে এক নম্বর সমীকরণটা কি, এই যে এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। সো আমরা লিখতে পারবো কি five x minus seven divided x minus one into x minus two, অভেদ চিহ্ন দিয়ে দিবা। এখন কি করবে, এর মান কত পাইছি আমরা টু, তাহলে এই যে এখানে অ্যাপ্লাই করো, তাহলে two divided x minus one plus b এর মান কত three, three divided x minus two, যা নির্ণয় আংশিক ভগ্নাংশ। এইভাবে কিন্তু এটা হচ্ছে নির্ণয় কি আংশিক ভগ্নাংশ। তাহলে আশা করি এই ক্লাসের মাধ্যমে একটা এক্সাম্পল তোমাদের আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাসে একদম এই রিলেটেড আরো দুইটা অঙ্ক করাবো ইনশাআল্লাহ। ক্লাসগুলো তোমরা দেখতে থাকো, আশা করি আংশিক ভগ্নাংশের অঙ্ক তোমাদের কাছে একদম সোজা হয়ে যাবে। আর আমার চ্যানেলের ক্লাস ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।